ভারতের শোষক গোষ্ঠীর তোষক হিসাবে এই হাসিনা আমাদের শত্রু। জুলাই বিপ্লবে ছাত্র এবং জনতার আন্দোলনে এই হাসিনা এবং ফেসিবাদ বিদায় হয়েছে। BNP নির্বাচন করবে, নির্বাচন হতে হবে, নির্বাচনের সকল প্রতিবন্ধকতা দূর করার জন্য বুকের তাজা রক্ত দেব। 16টা বছর তারও আগে BNP লাগাতার এই হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এসছে এবং অনেক BNP নেতা কর্মী এবং মুক্তিযোদ্ধারা আমাদেরকে জীবন দিতে হয়েছে, পালিয়ে বেড়াতে হয়েছে, অজস্র মামলায় আমাদেরকে থাকতে হয়েছে এবং আয়না ঘরে থাকতে হয়েছে। 72 থেকে 75 পর্যন্ত শেখ মুজিবুর রহমানের সময়ে যে ফ্যাসিস্ট পরিচয়, শেখ হাসিনা তার সময়ে তার পরিপূর্ণ বিকাশ আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এটা বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং এর সামাজিক সকল উন্নতির পরিপন্থী ভারতের শোষক গোষ্ঠীর তোষক হিসাবে এই হাসিনা আমাদের শত্রু। ভালো কথা, জুলাই বিপ্লবে ছাত্র এবং জনতার আন্দোলনে এই হাসিনা এবং ফেসিবাদ বিদায় হয়েছে, তাদের লোকরা বিদায় হয়েছে, কিন্তু ফেসিবাদের মূল শক্তি এদেশের দুর্নীতিপরায়ণ ব্যবসায়ীরা, লুটেরা, আমলা, সামরিক বেসামরিক আমলা প্রধানত তারা সব বাংলাদেশে রয়ে গেছে। BNP নির্বাচন করবে, নির্বাচন হতে হবে, নির্বাচনের সকল প্রতিবন্ধকতা দূর করার জন্য বুকের তাজা রক্ত দেব। সেই সময় এই মুক্তিযোদ্ধার গুলি পিছিয়ে লাগবে না, বুকে লাগবে। ইনশাআল্লাহ আমরা আছি। নেতৃবৃন্দ অনুরোধ করি এগিয়ে যান, জনতা আমাদের সঙ্গে আছে। Dhaka নির্বাচন সারা বাংলাদেশ হয় ইনশাআল্লাহ। জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়ার নেতৃত্বে আমরা আছি। বাংলাদেশ BNP গণতন্ত্র।